আস্তে আস্তে দেখো,
একটু জল কমিয়ে নিতে পারতো তো।
আপনারা দেখতে পাচ্ছেন মাছ ছাড়া হচ্ছে। এটি আপাতত নীলগঞ্জ সুভাষ নগর গেটের পুকুর নামে পরিচিত। এই পুকুরটি 4 বছর বাদে আবার খুলতে চলেছে আগামী 7ই আগস্ট বৃহস্পতিবার থেকে। পাশের মূল্য 3500 থেকে 4000 টাকার মতো হতে পারে, এরকমই জানিয়েছেন এখানকার কর্তৃপক্ষ। বারাসাত বারাকপুর রোডে সুভাষনগর মোড়ে নেমে বরুণ বাবা যাওয়ার পথে বাম হাতে যে পুকুরটি আপনারা দেখতে পান, এটিই হচ্ছে গেটের পুকুর নামে পরিচিত। এই পুকুরে মোট 55+ সিট হতে পারে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। এই পুকুরে এখনও পর্যন্ত 2 খেপে মাছ ছাড়া হয়েছে। এখনও 5 দফা কিন্তু এই পুকুরে মাছ পড়বে, যেটা এখনও দেওয়া বাকি আছে। পরবর্তী ভিডিওতে আমি পাশের বিস্তারিত ও মাছ ছাড়ার অংশ আপনাদের সামনে তুলে ধরব। তার সঙ্গে যোগাযোগ নাম্বার, বুকিংয়ের বিস্তারিত ও পাশের সমস্ত নিয়মকানুন সম্পর্কেও বিস্তারিত জানানো হবে। এই পুকুরে 2 দফায় যে মাছগুলি পড়েছিল তার কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখলেই বুঝতে পারবেন মোটামুটি কি আকারের ও কি জাতের মাছগুলি পড়েছিল। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে যখন মাছ দেওয়া হবে বা পরবর্তী ভিডিও নিয়ে আসবো তখন বিস্তারিত সমস্ত তথ্যই আপনারা পেয়ে যাবেন। তাহলে আমি বিদায় নিলাম। আপনারা সম্পূর্ণ মাছের ভিডিও দেখতে থাকুন। আশা করি আপনারা এখান থেকে একটি স্বচ্ছ ও স্পষ্ট ধারণা পাবেন পুকুর সম্পর্কে।
গেছে আগে জল পড়ে দেখছি না, জল ভর্তি হয়ে গেছে। এ কিছু হবে না তো, জল ছিটকেছে হালকা হালকা, ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ তো, ফুলে ফুলে নেমে ফটো তুলতে পারবি।
হ্যাঁ, এই রুই মাছটা উঠেছে। আর রুই মাছটা তুলে ধরো, দাঁড়াও একটু ধরো। আগামী দিন 28 তারিখ এই রুই মাছটা পড়বে 150 পিস। চলো
দিয়ে দিতে হবে। এই দু পিসি মাল আছে আর?
একদম একদম, হ্যাঁ একদম সুন্দর সাইজ, রসগোল্লা।
রসগোল্লা।
সিট নেই কোণে, হ্যাঁ কোণেরটা বাদ দিয়েই তো হবে, তো বললাম তো টার্নিং এ কোনো সিট হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি রাখো, একটু মাছ পড়ছে কাকা, বড় মাছ পড়ছে, একটু রাখো, পরে কল করো। তুমি একটু পরে ফোন করো, একটু পরে ফোন করো আমাকে।
এটা একবার দেখে জোশ চলে এসেছে। তুমি তো কতক্ষণ না না তুমি ছাড়লে বাচ্চা মানুষ কতক্ষণ ধরে করছিস? দাও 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 দাও, জব জব দাও।
এটা বড় সাইজ, 1 কেজি হবে।
মাল আছে নাকি আর?
অনেক মাল রয়েছে এখন। এটা ছোট দিয়ে দিয়েছে গো,
80 পিস হয়ে গেছে, এটা নিয়ে 82।
82।
হ্যাঁ
ওই দেখ মালগুলো ফুট কাটছে, দেখ ওই দেখ মাঝখানে একটা ছোট দিয়ে দিয়েছে। এই হচ্ছে মাল। কটা করে? তিনটে করে দিচ্ছ? দুটো। হুম হুম ফোনটা ভিজে গেছে।
তো
আজ রবিবার সুভাষনগরের বড় পুকুরে মাছ ছাড়া হচ্ছে, কিছু বড় মাছ ছাড়া হচ্ছে, সেটা আপনাদেরকে এখন দেখাবো। একটা মিডিয়াম সাইজের মাছ তোলো কাকা, সাইজটা দেখে নাও। দাও বস্তায় দাও, আস্তে আস্তে। দুটো করে দেবে নাকি? ফেল না, ফেল, হাতে করে ফেল না।
এই বেসন থাকে দেবে, এখানে আবার বস্তা ফেলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
পিছনটা ধরে নেবে।
আর একটু সামনে গিয়ে ফেল, আর একটু সামনে গিয়ে ফেল।
লাও লাও লাও,
তাহলে একটু মাছ তোলো দেখি কাকা, মিডিয়াম সাইজের কাতলা তোলো। সুভাষনগর বড় পুকুর। আরে আসতে বেল কা, একটু মাছটা ভালো করে ধরো। হ্যাঁ ঠিক আছে।
তোর এই ভিডিও এখানে ক্যামেরা এ করে দেওয়া হবে, পর্দা।
তোমাকে দেখানো হবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ তোমাকে দেখানো হবে।
কাকা তুমি বলবে এত বড় বড় মাছ ছাড়া হয়েছে।
আমাদের পরের মাছ আসবে 25 তারিখে, বড় মাছই পড়বে আবার সেম, এটা সেই বড়, এর খেতে হবে পেটি। হ্যাঁ কাতলা,
সব কাতলা।
তাও সেই সাইজ। আবার নেক্সট সেম সাইজের কাতলা ছাড়াবে, এর থেকে একটু বড় সাইজ, 25 তারিখ।
কাকা, এক পিস রুইটা কোথায় আছে দেখো তো, খুঁজে পাও নাকি? সব সাদা কাতলা। হুম হুম।